অনেক সন্তান আছে, বাবা একটা কথা বললে একেবারে রাগের সাথে বলে, তুমি কি বুঝো, তুমি এই যুগের বিষয় তুমি বুঝো না। এই যে একটা ধমক দেয়, দেয়নি? কথা কোনো দেয়নি বাজান, দেয়নি? এই যে একটা ধমক দিছে, এই ধমকটাতে আব্বার মনে কষ্ট পাইছে, তাড়াতাড়ি সংশোধন হইতে হবে। কারণ মা বাবার মনে যদি কোনো সন্তান কষ্ট দেয়, আল্লাহ রসুল বলছেন তার ব্যাপারে একটা ফয়সালা দিছেন। সেটা ফয়সালা কি? যখন মা বাবারে কষ্ট দিয়া কথা বলেন, তখন মা বাবা দুইজনই সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে। অসন্তুষ্ট অবস্থায় হয়তো তার সামনে একটু হাসি খুশি থাকে সত্য, মনের কষ্টটা কিন্তু ঠিকই থাকে। এমন আসেনি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার আল্লাহ জাল্লা শানুহু এত সুন্দর করে দুনিয়াটা সাজাইছে এবং মানুষকে এমনকি অন্যান্য প্রাণী দিয়া অন্যান্য সৃষ্টির মাধ্যমে এই দুনিয়া সাজাইছে। এখন আমার আল্লাহ পাক তিনি তো বলছেন যে আমি প্রত্যেক বান্দা বান্দির অন্তর জানি, অন্তর আমি জানি। এখন মার মনে যদি কষ্ট থাকে, মার মনের খবর আল্লাহর কাছে আছে। বাবার মনে যদি কষ্ট হয়, বাবার মনের খবর আল্লাহর কাছে আছে। এই জন্য আল্লাহ নবী বলছেন পরিষ্কার 1500 বছর আগে, রিদার রব্বি ওয়া রিদাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি সাখাতিল ওয়ালিদি। নবীজি বলছেন পরিষ্কার ভাবে, এবং কলবি জিন্দেগিতে যেই সন্তানের প্রতি মা বাপ খুশি সন্তুষ্ট, তার প্রতি আমার আল্লাহ রাসূল সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আর যে সন্তানের প্রতি মা বাপ বেজার, যে সন্তানের প্রতি মা বাপ অসন্তুষ্ট, কষ্টের মধ্যে থাকে, অর্থাৎ বাহ্যিক দৃষ্টিতে বোঝাইতে চায় না যে তারা কষ্টে আছে, এইরকম ভাবে তারা হাসি খুশিতে থাকে, কিন্তু অন্তরে অন্তরে তাদের ব্যথা আছে। এই ব্যথা যদি থাকে, আল্লাহ নবী বলেন ওই সন্তানের প্রতি হাজার কোটিপতি হলেও এবং 10টা 5টা বাড়ির মালিক হলেও, হাজার কোটি টাকার মালিক হলেও, এবং ওই মানুষটা যদি হাজার বার হজ করে, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। কেননা যে সন্তানের প্রতি মা বাপ অন্তর দিয়া অসন্তুষ্ট থাকবে, ওই সন্তানের প্রতি আমার আল্লাহ রাসূল বেজার থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আপনি একটু খেয়াল করে দেখেন, অনেকেই তো এখন বিবাহিত আছেন। আপনি যখন মা বাবার সঙ্গে এমন আচরণ করেন, তখন আপনি একটু খেয়াল করতে হবে আপনার অতীত জীবন। কারণ আপনি তো আপনার ছেলে শিশু বাচ্চাটারে বড় আদর যত্ন করেন, বড় মায়া মমতা করেন, একটু ব্যথা পাইলে আপনার মাথা নষ্ট হয়ে যায়। ঠিক নি বাবা? মনে হয় যেন কি যে করবেন বাচ্চাটার জন্য, মনে হয় জীবনটা উৎসর্গ করে দিবেন নিজের বাচ্চাটার জন্য। নিজের বাচ্চাটা ব্যথা পাইছে, আহারে এই ব্যথা পাওয়ার দরুন তাড়াতাড়ি করে বলতে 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 থাকেন, বিবি গো আর দেরি করা যাবে না, আমার কলিজার টুকরা অসুস্থ হয়ে গেছে, এই কলিজার টুকরাকে নিয়ে হসপিটালে যেতে হবে। তুমি যে বলেছো বাবা তোমার কলিজার টুকরা একটু ব্যথা পাইছে, অসুস্থ হয়ে গেছে, তুমি হসপিটালে নেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছো। তুমি একটু তোমার অতীত জীবনটা খেয়াল করো। তুমি যখন শিশু বাচ্চা ছিলা, তুমি একদম যখন শিশু বাচ্চা ছিলা, মাত্র 3 মাস 4 মাস 5 মাসের বাচ্চা ছিলা, অথবা 6 মাসের বাচ্চা ছিলা, তখনও তো, অথবা 8 মাসের বাচ্চা ছিলা। 8 মাসের বাচ্চা কিন্তু একটু দৌড়াদৌড়ি, একটু লাফালাফি করতে চায়, অর্থাৎ এইভাবে নাড়াচাড়া করতে চায়, অথবা উল্টে নিজে নিজে পড়ে যায়, পড়ে পড়ে ব্যথা পায়। ব্যথা পাওয়ার পরও কিন্তু মা কষ্ট পায় এবং বাবাও কষ্ট পায়। এমনি ভাবে নিজে একটু খেয়াল করে দেখেন, আমি যখন এইরকম ছিলাম, আমার মাও তো আমাদের সময় এমন কষ্ট পাইছে, আমাদের বাবাও তো এমন সময় কষ্ট পাইছে। বাবা রে, ও আমার চট্টগ্রামের বাবাজিরা, নিজের নিজে একটু বিচার করেন রে বাবা, এই মা এই বাবা তোমার জন্য কি করছে? শিশুকালে নিজের জীবনটা উৎসর্গ করে দিয়ে দিছে, নিজে না খায়া তোমারে খাওয়াইছে, নিজে না পইরা তোমারে পড়াইছে। এখন তুমি বড় হইয়া, তুমি এখন বড় হয়ে গেছো, চাকরি পাইছো, ভালো চাকরি, এবং ভালো জায়গায় বিবাহ শাদী করছো। বিবির মন খুশি করতে গিয়া মার মনে আঘাত করে ফেলাইছো, বাবার মনে আঘাত করে ফেলাইছো। আমার নবী ডাক দিয়ে বলে, খবরদার খবরদার, তোমার দ্বারা যদি তোমার মা কষ্ট পায়া থাকে, তোমার আব্বাও যদি কষ্ট পায়া থাকে, তাইলে তোমার জন্য পরকালের জিন্দেগি একেবারে বিনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ নবীর সামনে তুমি দাঁড়াইতে পারবা না। কেননা আমার নবী 1500 বছর আগে হাদিস শরীফে হাজার হাজার সাহাবীদের সামনে নবীজি ওয়াজ করতেছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের জন্য একটা শুভ সংবাদ দিচ্ছি। এই শুভ সংবাদটা হলো, কোন সন্তান যদি ভালোবাসা মহাব্বত কইরা মার চেহারার দিকে যদি একবার মহাব্বতের নজর দেয়, আল্লাহর নবী বলেন তার আমলনামায় কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অর্থ সম্পদ লাগবে না, কোনো পরিশ্রম করা লাগবে না। বিনা টাকায় বিনা পরিশ্রমে, বিনা টাকায় বিনা পরিশ্রমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় একটা কবুল হজ আর একটা উমরার সওয়াব লিখে দিবে। আর তো জোরে বলেন, সুবহানাল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। সকলে আমার সাথে বলেন, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। হায় হায় জানতো যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা, বলে সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা, বলে সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই বাবাকে কষ্ট দিলে খুব সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না।
হায় হায় জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি। বাবারা আমার, মায়ের মতো দামি কেউ আছে রে বাবা? এই পৃথিবীর জমিনে একটা গ্রামের ভাষায় কথা আছে, গ্রামের ভাষায় কথা আছে, মার চাইতে বেশি আদর করে যেই ব্যক্তি তারে বলে ডাইন। কথা বুঝেননি? এমন মার চাইতে বেশি আদর করুন না, দেখেন না আদর আসেনি দেশ। হ্যাঁ বলেন তো কে কে? শ্বশুর শাশুড়ি কর না কে? বেজার হয়েছে কি, রাগ করে ফেলেছেন নাকি? আদরটা করে কেটে বেশি? শ্বশুর শাশুড়ি। এর পিছনে একটা স্বার্থ থাকে। কি থাকে? একটা স্বার্থ থাকে যে আহারে আমার জামাই যে কত কিছু কইরা আনে গো, ইস এত বাজার করে আনন্দ লাগে, এত মিষ্টি আনন্দ লাগে। হ্যাঁ হ্যাঁ, ফার্ম চলে না তখন, তখন চলে দেশি। ইচ্ছা করলে ইয়ে এই যে কি বলে, এই যে লাল মুরগ আছে না, এটাও না, একেবারে অরিজিনালটা। আমার আম্মা আমার আব্বা তো আমারে জান্নাতটা দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বুঝতে পারছেন না? খবরদার না। শ্বশুর শাশুড়ির খেদমত করবেন যদি আপনার মা বাবার খেদমত কইরা থাকে, ঠিক কিনা? আপনার মা বাবা হলো আগে, এরপরে শ্বশুর শাশুড়ি। বিবির মন খুশি রাখতে গিয়ে করবেন, কোনো সমস্যা নাই, কারণ একটু চিন্তা করে করবেন, কারণ শ্বশুর শাশুড়ির আগে আপনার আব্বা আম্মা। একথা ঠিক কিনা বলেন না? যদি আপনি এই কথার মধ্যে না থাকেন তাইলে কোরআন শরীফে শ্বশুর শাশুড়ির কথা বললো না কি? আগে বললো না কেন? আগে তো বলছে, আল্লাহ বলছেন কি, শাইআ। এরপরে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা আসেনি সূরাতে, আসেনি আয়াতটা? এই আত্মীয় স্বজনের মধ্যে শ্বশুর শাশুড়ি পড়ে কি পড়ে না? আগে জোরে বলেন না, পড়ে কি পড়ে না? কিন্তু আল্লাহ তো বলছেন তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করিও না। কিন্তু আল্লাহর ইবাদত যখন ইবাদতের শেষে মা বাবার খেদমত করো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, নরম নরম ব্যবহার করো, যেই ব্যবহার করলে মা সন্তুষ্ট থাকবে, যেই ব্যবহার করলে বাবা সন্তুষ্ট থাকবে, ওই ব্যবহার করো। এই কথাটা আল্লাহ আগে বলছেন সকল আত্মীয়র আগে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে বোঝা গেল মায়ের বাদ দিয়া বাবারে বাদ দিয়া যদি অন্য সাইডে কি চিন্তা ভাবনা করেন, এটাতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি না বেজার? বেজার। যদি তাদেরকে সন্তুষ্ট রক্ষা করেন আল্লাহ আরো বেশি খুশি হয়, ঠিক কি না? আপনি থাকলে করবেন, সমস্যা কি? আমার নবীজি যখন সাহাবাদের সামনে এই হাদিস বর্ণনা করেছে, যেই ব্যক্তি মার চেহারার দিকে তাকাইব, যেই সন্তান মার চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাবে, একবার তাকাইলে একটা বড় হজ আর একটা উমরার সওয়াব। একজন সাহাবী আমার নবীর সামনে দাঁড়ায় বলতেছে, নবী গো, ও গো মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার তাকাই, দৈনিক যদি আমি 100 বার তাকাই মার চেহারার দিকে এমন মহাব্বতে, তাহলে সেটার মর্যাদা কি? আমার নবী বলেছেন যতবার তাকাইবা ততটা কবুল হজ, ততটা উমরার সওয়াব। এখন আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, আমরা হজ করতে যাই কি যাই না? জোরে বলেন না, যাই কি যাই না? এই হজ করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয় এবং নিজেও পরিশ্রমী হয়। হওয়ার পরে মনে করেন হজের কর্মসূচি যখন শেষ হয়ে যায়, তখন আপনি আমি বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফিরে আসার পরে লোক সমাজের সামনে কি আপনি আমি গ্যারান্টি দিতে পারবো যে আমার হজটা আল্লাহ অবশ্যই কবুল করছে? এই কথা বলতে পারবো? কথা বলেন না কে? এটা সম্ভব? এটা কিন্তু সম্ভব হবে না। কারণ আপনি এই কথা বলতে পারবেন, আমি আল্লাহর খানায় কাবা ঘর তাওয়াফ করেছি সত্য, রাসূলুল্লাহর রওজা মুবারক জিয়ারত করেছি সত্য, আমি তো জানি না, আমি তো বলতে পারবো না আমার হজ আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয়েছে না। আমি ঈমান রাখছি, বিশ্বাস রাখছি মহান আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমার প্রতি দয়া করেছেন, নতুবা আমাকে এই সুযোগ কেন দিলেন, আমাকে খানায় কাবা ঘর তাওয়াফ করার সুযোগ কেন দিলেন, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করার জন্য এই সুযোগ কেন দিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের সুযোগ কেন দিলেন? আশা করছি, আমার বিশ্বাস মনে হয় আল্লাহর দরবারে আমার হজের কোনো না কোনো একটা ফয়সালা হয়েছে, ঠিক কিনা? কিন্তু গ্যারান্টি দিতে পারবেন না, অবশ্যই কবুল হয়েছে কথা বলা যাবে না। বিশ্বাস আছে, বিশ্বাস রাখছি, আল্লাহ মনে হয় আমার প্রতি দয়া করছেন, ঠিক নেই? এই জন্য যখনই আপনি হজ উমরা করবেন, আপনার মা বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকে, তাইলে আপনার মা বাবার সঙ্গে সুন্দরভাবে ফায়সালা করে যাবেন। কারণ মা বাবা অনুমতি না দিলে কিন্তু বেজাল আছে। বাবারা, আমার একটা ছোট্ট ঘটনা বলছি। একজন আল্লাহর ওলি হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন জবরদস্ত আল্লাহর বন্ধু। এমন কোন ইবাদত নাই, এমন কোন রিয়াজত নাই যে তিনি করেন না। এত রিয়াজতের মধ্যে তিনি মগ্ন আছেন, নিমজ্জিত আছেন। তিনি আব্বা দুনিয়ায় না, একমাত্র তিনার বৃদ্ধ মা জননী আছে। তিনি তিনার আম্মার খেদমত করেন, তিনি তিনার আম্মার খেদমতে নিয়োজিত আছেন। কিন্তু হঠাৎ করে একদিন বলতেছে, আম্মা জান, আপনার শরীরটা কেমন লাগতেছে? বলতেছে, বাবা আমি অসুস্থ, আমার শরীরটা বেশি ভালো না। বলতেছে, আম্মা জান, আমি তো হজ করার জন্য, অর্থাৎ হজ করার জন্য টাকা পয়সা জমা দিয়েছি, অর্থাৎ টাকা পয়সা আমি দিয়েছি, খরচ করে ফেলেছি, হজের ভিসাও পাইছি, হজের অনুমতিও পাইছি, আমাকে তো হজে যেতে হবে। মেহেরবানি করে আপনি আম্মা যদি আমার একটু অনুমতি দেন, তাইলে আমি মক্কা মদিনায় যাইতে চাচ্ছি। মা দুঃখিনী বলতেছে, বাবা তুমি হজের টাকা পয়সা খরচ কইরা টাকা পয়সা জমা দিয়ে আসছো আমি মায়ের কাছে অনুমতি নেওয়ার জন্য। আমি মা তো অসুস্থ, আমার যে অসুস্থতা কোন সময় কি হয়ে যায় এটা তো আমি মা বলতে পারি না। আমি তোমাকে জানাবো, যদিও তুমি টাকা পয়সা জমা দিয়ে দিছো, তুমি একটা কাজ করো, ওই টাকা পয়সাগুলো ফিরাইয়া নিয়ে আসো। এখন তুমি হজে যাওয়ার দরকার নাই, কারণ আমি মায়ের আগে সুস্থতা কামনা করো। আমি মা অসুস্থ, যেই কোনো মুহূর্তে আমার কোনো একটা কিছু হয়ে যেতে পারে, তুমি এখন আর যাইবা না। মায়ের অনুমতি দেয় নাই, বলতেছে মা আমি সবকিছু করে ফেলেছি, আপনি অনুমতি না দিলেও আমাকে যেতে হবে, আমার তো আর কিছু করার নাই। এবার ডাক দিয়ে বলে, বাবা আমি মা নিষেধ করেছি, তুমি যাইবা না, কারণ আমি ভীষণ অসুস্থ। এইভাবে মা বিনয়া বিনয়া বলতেছে সন্তানকে, কিন্তু সন্তান তো অলি, অলি ঠিক আছে, কিন্তু অলি হওয়ার পরেও ওই দিকে মনোনিবেশ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, মা যেতেই হবে। এবার মা জননী রাগ করে ছেলের সামনে আল্লাহর কাছে দোয়া করে, ও আমার আল্লাহ, আমি মা অসুস্থ, আমার সন্তান, আমার ঔরসজাত সন্তান, আমার কলিজার টুকরো আমার কথা শুনল না, হজে যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেল। আমি মা হয়ে তোমার দরবারে একটা দরখাস্ত করছি, আমার এই কুলাঙ্গার সন্তান জিনাকারিনীর চেহারা না দেখা যেন মরণ না হয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। দোয়াটা কি বদদোয়া না ভালো দোয়া? আর জোরে কর না, দেখি বদদোয়া না ভালো দোয়া? এখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই বদদোয়া লিপিবদ্ধ হয়ে গেছে। এই দোয়া সন্তান শোনার পরে কোনো কথার উত্তর দিল না। তিনি কি করছেন? বের হয়ে চলে গেছেন। প্রায় 3 দিন যাবৎ পর্যন্ত হাঁটছে। কয়দিন? 3 দিন যাবৎ পর্যন্ত এই সন্তান হাঁটছে। তিনি কিন্তু আল্লাহর বন্ধু, তিনি কিন্তু আল্লাহর ওলি। তিনি এইভাবে হাঁটাহাঁটি করছে। এই হাঁটাহাঁটি করা অবস্থায় রাস্তার মধ্যে রাত হয়ে গেছে। এখন তিনি কোথায় যাবেন? কোন জায়গায় যাওয়ার মতো ব্যবস্থা নাই, বাড়িঘর নাই, কিচ্ছু নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, আর রাস্তার কোনো কিছু, কোনো ক্ষেত্রে কিছুই দেখা যাচ্ছে না।
কিছু দূর যাওয়ার পরে তাকায়া দেখতেছে, আরে একটা ছোট্ট গ্রাম, এই গ্রামটাতে একটা মসজিদও আছে। তিনি চিন্তা করলেন, আজকে রাত্রটা এই মসজিদের ভিতরে অর্থাৎ বারান্দায় আমি কাটাইয়া দেব ইবাদতের মাধ্যমে, কালকে সকালবেলা আবার রওনা দিব। এবার তিনি চিন্তা করে করে ওই মসজিদের দিকে যাচ্ছে, ওই গ্রামটার দিকে লক্ষ্য করে যাচ্ছে। যাওয়ার পথে রাত্র প্রায় 2:30 3টা হয়ে গেছে। ওই দিক দিয়া একজন মহিলা, আরে ওই মহিলা এবং আরেকজন ব্যক্তি ছেলে, এদের মধ্যে খারাপ কাজ হয়ে গেছে। এদের মধ্যে খারাপ কাজ হওয়াতে ওই গ্রামের কিছু মানুষ, যুবক পোলাপান, এই বিষয়টা দেখা তাদেরকে যখন দাওয়া করলো, দাওয়া করার পরে এই ছেলেটা কি করছে, দৌড় দিয়ে মসজিদটার দিকে চলে আসছে। আয়সা দেখতেছে ঘাটলাতে একজন মানুষ অজু করতেছে। ওই ছেলেটা দেখতেছে, বকাটে ছেলেটা দেখতেছে যে ঘাটলাতে এইভাবে ছেলেটা কি করতেছে, অজু করতেছে মানুষটা। এই অবস্থাটা দেখার পরে তিনি চিন্তা করলেন যে এই ছেলেটা চিন্তা করলো, এই দোষ সম্পূর্ণটা ওই ব্যক্তির কাছেও যেতে পারে, আমি এখান থেকে পলায়ন করি। এই ছেলেটা এখান থেকে পলায়ন করছে, মেয়েটা দৌড় দিয়া ওই পুকুরের ঘাটে আসছে। আইসা দেখতেছে ইমাম সাহেব বুঝি ওই ঘাটলা দিয়ে, মসজিদের ঘাটলা দিয়ে অজু করতেছে। চিন্তা করলো, আমি মসজিদের ভিতরে ঢুইকা যাই। মেয়েটা জিনা ব্যভিচার কইরা মসজিদের বারান্দা একটা কর্নারে যায় দাঁড়ায় রইছে। হঠাৎ করে এবার মানুষেরা জমজমাট হইয়া এই দিকে যখন আসছে, আসার পরে মেয়েটার সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে মেয়েটাকে ধরছে, এই মেয়ে তুমি এই কাজ কেমন করে করছো? বলতেছে, এই কাজ তো আমি করি নাই, আমার সঙ্গে করছে। কে করছে? এই ব্যক্তিটা করছে। এই ব্যক্তিটা আমি চিনি না, জানি না, এই ব্যক্তিটা আমার সঙ্গে এরকম কর্ম করছে। জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ। এবার মানুষেরা বলতেছে, এই মেয়ে, তুমি কি এই মানুষটাকে চিনো? তুমি কি এই ব্যক্তিটাকে চিনো? বলতেছে, তাকে জিজ্ঞেস করেন না সে আমাকে চিনে কি চিনে না। তাকে জিজ্ঞেস করেন ভালো করে, এই ব্যক্তিটা আমাকে চিনে কি চিনে না। এই কথাগুলো বলার পরে গো সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি অজু শেষ করেছে, মসজিদের ভিতরে ঢুইকা তিনি এই এই হুজুর যে কত সুন্দর করে রিয়াজত করতেছে, এই রিয়াজত অবস্থায় যখন মানুষেরা তার রিয়াজত শেষ হয়ে গেল, তাকে জিজ্ঞেস করছে ধরে, তুমি এই কাজ কেমনে মেয়েটার সঙ্গে করলাম? তখন তিনি বলতেছেন আস্তাগফিরুল্লাহ, এটা কিভাবে সম্ভব? বলতেছে না না, আমি তো মেয়েটাকে চিনি না, আমি তো একজন মুসাফির মানুষ, আমি তো হজ করতে রওনা দিয়েছি, এই মর্মে রাস্তায় রাত হয়ে গেছে, আমার ইচ্ছা হয়েছে একটা মসজিদের বারান্দায় রাত্রটা কাটাইয়া দেব, সকালবেলা হজের কর্মসূচি করার জন্য হজের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। এখন তো আমি দেখতেছি আমার উপরে বিরাট মুসিবত এসে দাঁড়িয়ে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বিপদ আসতে দেখা যায় না, ঠিক কিনা বলেন না? যে কোনো সময় বিপদ আসতে পারে। এই জন্য সত্যের ভিতরে থেকে, কিসের ভিতরে? আপনি যদি সত্যের ভিতরে থাকেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে নাজাত করে দিবে। কারণ সত্যের বিজয় আছে না নাই? আপনি যারা বলেন না আছে না নাই? আমার খুব মনোযোগ। এবার এত বড় মিথ্যা অপবাদ আল্লাহর ওলি সামনে এসে যখন দাঁড়ায় গেল, তখন মানুষেরা জড়ো হয়ে গেল, এই আল্লাহর ওলির সঙ্গে এই মেয়েটার বিবাহ শাদী দিয়ে দিবে। এবার আল্লাহর ওলি মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি চাইল, যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দেন। এবার দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দিয়েছে। তিনি নামাজ দুই রাকাত পড়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছে, মাওলা, আমি তো কি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, মনে হয় আমার আম্মাজানের বদদুয়া তোমার দরবারে লিখিত হয়ে গেছে। আল্লাহ, এই বিপদ থেকে বাঁচার কোনো উপায় আসেনি, এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা আসেনি। বাজান, আল্লাহর ওলিরা যখন আল্লাহকে ডাক দেয়, ডাকের সঙ্গে সঙ্গে সাড়া এসে যায়, কারণ তাদেরকে আমার আল্লাহ মোহাব্বত কইরা ওলি বানায়, ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, আল্লামা ডক্টর ইকবাল রহমাতুল্লাহ আলাইহি লিখছেন চমৎকার ভাবে, আউলিয়ার হাসতে কুদরাত জিলা, আউলিয়ার হাসতে কুদরাত জিলা, তীর জুস্তান বাজিগর দন্দাজরা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যখন আমার আল্লাহকে ডাক দিল, যখন তিনি ডাক দিলেন, ডাকের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার অন্তরে এলহাম দিলেন, বন্ধু কেন ডাকছো বলো? বলতেছে, আল্লাহ আমি যে বিপদে পড়ছি, এই বিপদ থেকে বাঁচার কোন রাস্তা আছে নি? বলে, বিপদ থেকে বাঁচার শুধু একটা রাস্তা আছে, তুমি শুধু মজলিসে বলবা, শিশু বাচ্চা যদি সাক্ষী দেয় তাইলে সবাই মেনে নিব কিনা। অর্থাৎ নাবালক শিশু বাচ্চা 3 মাস 4 মাস অথবা 6 মাসের বাচ্চা যদি সাক্ষী দেয় তুমি নির্দোষ, তাইলে তারা মানবো কি মানবো না। এবার বলতেছে, ঠিক আছে, যদি মানে তাইলে যে কোনো একটা শিশু বাচ্চা আনতে বলবা তোমার সামনে, আনার পরে তুমি জিজ্ঞেস করবা, হে শিশু বাচ্চা তুমি বলো এই নারীর সঙ্গে এই জিনা ব্যভিচারের কর্ম কে করছে? এই শিশু বাচ্চাটা ওই ছেলেটার নাম বলে দিবে এবং বাবার নাম বলে দিবে, কোন বাবার সন্তান এটাও বলে দিবে। এবার তো আল্লাহর ওলি একটা সুযোগ পাইছে, পাইছেনি। এবার সুন্দর করে তিনি আসছেন, আয়েশা বলতেছেন, একটা কাজ করেন, আমি তো আপনাদের দৃষ্টিতে অপরাধী, কিন্তু আমি তো একজন মেহমান, আমি মেহমান হইয়া সফরে ছিলাম, সফরের থেকে এখানে আসছি নামাজ পড়ার জন্য, রিয়াজত করার জন্য, তাহাজ্জুদ পড়ার জন্য। এখন তাহাজ্জুদ পড়তে এসে আমি বিপদের মধ্যে পড়ছি, আপনাদের চোখে আমি দোষী, যেহেতু এই মেয়ে সাক্ষী দিছে।